আসুন সবাই রাতের আড্ডায় যুক্ত হই। এই শীতের মধ্যে বাইরে গিয়ে আড্ডা দিতে ভালো লাগে না ঠান্ডার জন্য। তাই আসুন সবাই সবার সাথে যুক্ত হই। এই শীতে চা খেতে আমি এমনিতেই অভ্যস্ত, তার উপর শীতে চা খাওয়ার আমেজই অন্যরকম। শীতে চার একটা অন্যরকম স্বাদ রয়েছে। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাইকে সাপোর্ট করি। আসুন, আমার চ্যানেলটি নতুন, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চ্যানেলটি খোলার আইডিয়া পেলাম, চ্যানেলটি খুললাম। আমাদের প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো প্রতিভা রয়েছে, কম বেশি সবার মধ্যেই কম বেশি প্রতিভা থাকে। তাই যার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভার উপর ভিত্তি করে আপনি চাইলে আপনিও একটি চ্যানেল খুলতে পারেন। আমরা বাঙালি, অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটি দেশ। এখানে ইচ্ছা করলেই আমরা যদি একজন অন্যজনকে সাপোর্ট করি, তাহলে খুব সহজেই একটা চ্যানেল, একটা ফেসবুক আইডি, একটা ফেসবুক পেজকে দাঁড় করানো সম্ভব। এর জন্য আমাদেরকে একজন অন্যজনকে সাপোর্ট করার মন মানসিকতা থাকতে হবে।
আমি একটি জব করি, এই জবের ফাঁকে হঠাৎ মাথায় আইডিয়াটা এলো যে আমি একটি চ্যানেল খুলতে পারি। আমার লাইভ ক্লাসে যারা আছেন অবশ্যই আমার লাইভটিকে লাইক করে দিন। প্রত্যেকের মধ্যে কম বেশি প্রতিভা রয়েছে। আপনি দেখুন নিজের মধ্যে কোন প্রতিভা রয়েছে। কোনো একটি কাজের উপর বেশি দক্ষ, গানের উপর দক্ষ, নাচের উপর দক্ষ, রান্নার উপর দক্ষ, কৃষিকাজের উপর দক্ষ। আপনি যেটির উপর দক্ষ সেটির উপর একটি চ্যানেল ওপেন করুন, সবচেয়ে বেশি যেটির উপর দক্ষ। তাহলে আপনার চ্যানেল একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, তিন মাস আপনার চ্যানেলও দাঁড় হবে। 20 কোটি দেশ বাংলাদেশ, আমাদের এখানে শুধু সদিচ্ছার প্রয়োজন। একজন অন্যজনকে যদি সাপোর্ট করি তাহলে একটি ইউটিউব চ্যানেল খুব সহজেই দাঁড় করানো যায়, একটি ফেসবুক আইডি খুব সহজেই দাঁড় করানো যায়। We need just support each other. আমাদের শুধু একজন অন্যজনকে সাপোর্ট করার মন মানসিকতা থাকতে হবে। We need just support each other. আমি একটি চ্যানেল খুললাম, আপনি আমার লাইভে আসলেন, চলে গেলেন, লাইক করলেন না, সাবস্ক্রাইব করলেন না। একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করলে আপনার টাকা পয়সা যাবে না। আমাদের বাঙালিদের এখানেই সবচেয়ে বড় সমস্যা। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, কন্টেন্ট থেকে টাকা আয় করছে, তাদেরকে কিন্তু আমরা দেশীয় কেউ টাকা পয়সা দিচ্ছি না। ইউটিউবের মালিকানায় যারা রয়েছে তারাই টাকা দিচ্ছে এবং আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর নিজেও স্বাবলম্বী, আরও 5 জন, 7 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জনকেও কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। এমনিতেও শীতের রাত, আগে বাইরে গিয়ে চার আড্ডায় মেতে থাকতাম। শীতের মধ্যে বের হতে ভালো লাগে না, তাই লাইভ ক্লাসে আসলাম। দেখি যদি এখানে কিছু বন্ধু বান্ধব পাই তাহলে এখানেই আড্ডা হবে। আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের অবস্থা জানাতে পারেন। যদি কেউ ইউটিউব চ্যানেল ওপেন করতে চান তাহলেও কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যদিও বা আমার আইডি নতুন, আমি নতুন ওপেন করেছি, বাট আপনাকে একটি চ্যানেল খুলে দিয়ে এর উপর দিক নির্দেশনা দিতে পারবো। যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানালে আমি অবশ্যই সহায়তা করব একটি চ্যানেল খুলে দেওয়ার জন্য।
আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা যে বিষয়ের উপর দক্ষ, কেউ গানের উপর, কেউ নাচের উপর, কেউ রান্নার উপর, কেউ কৃষিকাজের উপর, কেউ অফিসের কাজের উপর, কেউ বিভিন্ন অভিনয়ের উপর, আপনি নিজেকে ডিসকভার করুন, নিজেকে আবিষ্কার করুন, আপনি কোন বিষয়টির উপর সবচেয়ে বেশি দক্ষ, ওই বিষয়টির উপর ভিত্তি করে আপনি একটি চ্যানেল ওপেন করুন। আপনার যদি চ্যানেল ওপেন করতে গিয়ে কোনো সহায়তার দরকার হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। সুলতান এসেছে আমার লাইভে, সুলতানকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটিকে পারলে শেয়ার করে দিও এবং কিছু কমেন্টস করে যাও। যেহেতু শীতের রাতে বাহিরে গিয়ে আড্ডা দেওয়া যায় না, তাই এই লাইভ ক্লাসে আসলাম। আমরা এখানে আড্ডায় মেতে যেতে পারি। আমাদের একটা আইডি দাঁড় করাতে গেলে চ্যানেলটা ওপেন করার পরে 1000 সাবস্ক্রাইবার, 4000 মিনিট ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ দরকার। যেখানে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি দেশ, সেখানে একটি চ্যানেল ওপেন করা এবং একটি চ্যানেলকে এস্টাবলিশ করা নো ম্যাটার, খুব সহজেই আমরা চ্যানেলকে দাঁড় করাতে পারি, খুব সহজেই আমরা চ্যানেলকে এস্টাবলিশ করাতে পারি। আমার লাইভ ক্লাসটি যারা দেখছেন, যদি আপনারা কেউ কোনো একটি কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যদি কেউ চ্যানেল খুলতে না পারেন, চ্যানেল খুলতে না বুঝেন, তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকের ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছে। It's really cold tonight. It's really cold tonight. আজ রাতে ঠান্ডাটা একটু বেশি। যাই হোক, আপনারা যদি কেউ চ্যানেল খুলতে আগ্রহী থাকেন তাহলে জানাবেন, আর আমাকেও সাপোর্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমাকে আপনাদের পাশে রাখবেন ভাই বন্ধু মনে করে। আমার চ্যানেলটি মূলত শিক্ষা সম্পর্কিত একটি ক্লাসের উপর। আমার চ্যানেল থেকে আপনার বাচ্চারা কম বেশি শিক্ষা গ্রহণ করতে পারবে এবং উপকৃত হবে। আমি শিক্ষার উপর খুলেছি, আপনাকে শিক্ষার উপর খুলতে হবে তাই না। আপনি নিজেকে আবিষ্কার করুন, আপনার মধ্যে কোন প্রতিভা লুকায়িত রয়েছে। আপনার মধ্যে যে প্রতিভা লুকায়িত রয়েছে সেই প্রতিভার উপর ভিত্তি করে আপনি একটি চ্যানেল ওপেন করুন। যারা আমার লাইভ ক্লাসটি দেখছেন, আমার লাইভ ক্লাসটির উপর ডবল ট্যাপ করুন এবং পারলে লাইভ ক্লাসটিকে শেয়ার করে দিন এবং যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল রাত 11টা থেকে প্রতি রাত্রি আমরা আড্ডায় মেতে উঠব লাইভ ক্লাসের মাধ্যমে। সবাই যুক্ত হবেন, একজন আরেকজনের সঙ্গে পরিচিত হব এবং যারা নতুন আইডি খুলেছেন তাদেরকে একজন আরেকজন সাপোর্ট করব এবং যারা পুরাতন রয়েছেন, যাদের পরিবার বড়, তারাও আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করতে চেষ্টা করব, সাপোর্ট করব। একটি চ্যানেল আপনার ভাগ্যকে বদলে দিতে পারে, আপনাকে বদলে দিতে পারে, আপনার পরিবারকে বদলে দিতে পারে, সমাজকে বদলে দিতে পারে। একটি ইউটিউব চ্যানেল আপনার ভাগ্যকে পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য তেমন পরিশ্রম হয় না, শুধুমাত্র 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই হয়। আপনার এই লাইভ ক্লাসের মাধ্যমে আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আপনি 10 জন, 15 জন, 20 জন সাবস্ক্রাইবার নিয়ে শুরু করুন, সাবস্ক্রাইবার কম বেশি ডেলি আসবে। আপনি প্রথমে লাইভ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার চ্যানেলে 50টি সাবস্ক্রাইবার হবে। 50টি সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আপনার চ্যানেলে আপনি প্রতিদিন লাইভ করতে পারবেন। আমাদের মন মানসিকতা একজন আরেকজনকে সাপোর্ট করার মতো থাকতে হবে। যদি আমার চ্যানেল দাঁড়িয়ে যায়, যদি আমার চ্যানেল থেকে আয় হয়, আমি আপনাদের ভালোবাসায় স্বাবলম্বী হব। আমার দ্বারাই যদি আপনাকে সাপোর্ট করি, আমার দ্বারাই যদি বা দশজনের দ্বারাই যদি আপনার একটি চ্যানেল এস্টাবলিশ হয়, তাহলে আমাদের কোনো ক্ষতি নেই। আমাদের পকেট থেকে আপনাকে টাকা দেব না। যখন আপনার চ্যানেলের উপর ভিউজ আসবে, 20K, 50K, 100 করে ভিউজ আসবে, তখন বিভিন্ন কোম্পানি আপনার চ্যানেলের উপর বিজ্ঞাপন দিতে চাইবে, যেটা তার টাকার বিনিময়ে দেবে। তো আপনাকে টাকা ওই কোম্পানি দেবে, আপনার ভিউজের উপর, কমেন্টসের উপর, লাইকের উপর আপনাকে টাকা ইউটিউব দেবে। আমার জাস্ট আপনাকে একটু সাপোর্ট করা প্রয়োজন, সাপোর্ট করব, আমাকেও আপনারা সাপোর্ট করুন। বাংলাদেশের মতো একটি দেশে একটি ইউটিউব চ্যানেল দাঁড় করানো কোনো ব্যাপার না। ইউটিউব ডিক্লেয়ার দিয়েছে, পাবলিশ করে দিয়েছে আমাদের জন্য just 1000 subscriber, 4000 minute watch time, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ। যদি একটি আইডিতে 500-700 সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে আপনি একটি শর্ট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে 5K, 10K, 20K, 50K পর্যন্ত ভিউজ হয়ে যায়। আপনার শর্টের উপর লাইক যত বেশি পড়বে, আপনার ভিউজ তত বেশি বাড়বে। তাই যেহেতু বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি দেশ, এই দেশে একটি চ্যানেল দাঁড় করানো কোনো ব্যাপার না। তাই আসুন একজন আরেকজনকে সহায়তা করি। আপনি যে বিষয়টির উপর দক্ষ সেই বিষয়টির উপর একটি চ্যানেল ওপেন করুন। যারা বোঝেন বোঝেন, যারা না বোঝেন চ্যানেল করতে আগ্রহী আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। আমার চ্যানেলটিও নতুন, আমাকেও আপনারা সাপোর্ট করুন, আমার লাইভ ক্লাসটিকে লাইক করে দিন এবং যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অলে চাপ দিয়ে দেবেন, আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলটি মূলত শিক্ষা সম্পর্কিত, আপনাকেও শিক্ষা সম্পর্কিত চ্যানেল খুলতে হবে এমন কোনো কথা না। আপনি যদি কৃষিকাজে, কোনো একটি কৃষিকাজে ভালো দক্ষ হয়ে থাকেন, আপনার ওই কৃষিকাজটির উপর আপনি একটি চ্যানেল খুলেন, প্রতিদিন 2 থেকে 3টি করে শর্ট ভিডিও আপলোড দিন এবং আপনার কৃষিকাজ প্রদর্শন করুন শর্ট ভিডিওর মাধ্যমে। 30 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, সর্বোচ্চ 3 মিনিটের শর্ট ভিডিও আপনি আপলোড দিতে পারবেন। 1000 সাবস্ক্রাইবার মেলানো কোনো বিষয় না। আপনার আমার বন্ধু বান্ধব যারা আছে তারা যদি সাপোর্ট করে তাহলেই হয়ে যাবে। যখন আপনার আমার 400 থেকে 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন অনায়াসে 1000 সাবস্ক্রাইবার হবে, তখন আর সমস্যা হবে না। যখন 400 থেকে 500 সাবস্ক্রাইবার হবে, আমি একটা ভিডিও, শর্ট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে 2K, 3K, 5K, 7K মানুষের কাছে চলে যাবে। তখন এমনিতেই 10টি, 20টি, 50টি, 100 করে সাবস্ক্রাইবার প্রতিদিন চলে আসবে।
আপনারা যদি কেউ চ্যানেল খুলতে আগ্রহী থাকেন, তাহলে যদি না বুঝেন তাহলে আমাকে জানাবেন। চ্যানেল খোলার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দেব। আমার নাম্বার 01883825368, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে নক করলে মেসেজ করবেন, কল না দিয়ে মেসেজ করবেন। আপনাদেরকে আমি পরিকল্পনা দিতে চেষ্টা করব। আমি কোনো কৃপণতা করব না। আমরা শুধুমাত্র ইউটিউব ফেসবুক নয়, বাস্তব জীবনেও যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সাপোর্ট করা, সাহায্য করার মন মানসিকতা না পাবো, ততক্ষণ পর্যন্ত এই সমাজ, এই দেশ, আপনার আমার ভাগ্য পরিবর্তন হবে না। কোনো না কোনো সাপোর্ট লাগবে। হয় একটা পরিকল্পনার সাপোর্ট লাগবে, হয় দুজন মানুষের সাপোর্ট লাগবে। কোনো না কোনো একটা সাপোর্টের মাধ্যমে আপনার আমার ভাগ্যকে আমরা পরিবর্তন করতে পারি। তাই চ্যানেলের ক্ষেত্রেও আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে একটা চ্যানেল খুব অনায়াসে দাঁড় করানো যাবে। আপনার 1000 2000 সাবস্ক্রাইবার, যখন 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখনই বিভিন্ন কোম্পানি যদি আপনার চ্যানেলে ভিউজ আসে 5K 7K 10K করে, 500 সাবস্ক্রাইবার হলেই আপনাকে ইউটিউব কোম্পানি অ্যাড মনিটাইজেশন দিয়ে দেবে। অর্থাৎ বিভিন্ন কোম্পানি আপনার চ্যানেলের উপর অ্যাড দিতে চাইবে, যার বিনিময়ে ওই কোম্পানিগুলো আপনাকে টাকা দেবে। আর যখন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, তখন ইউটিউব আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তখন কন্টেন্টের মাধ্যমে, ভিউজের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে আপনি টাকা আয় করতে পারবেন। প্রতি রাত রাত 11টায় আমি শীতের আড্ডায় মেতে উঠব এই লাইভ ক্লাসের মাধ্যমে। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারাও যদি কোনো চ্যানেল খুলে থাকেন আমাকে জানাবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। আমার কাউকে সাপোর্ট করতে কোনো কৃপণতা নেই। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ফেসবুক আইডি বলেন, ফেসবুক পেজ বলেন, যে যেখানে বলে আমি সাপোর্ট করে দিই। আমি দীর্ঘদিন টিউশনি করেছি, প্রায় 12-13 বছর, কিন্তু আমি ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিতে পারতাম না। তাই অবশেষে চাকরির খোঁজে বের হলাম। গভর্নমেন্ট চাকরি নিতে পারিনি। তার কারণ হলো আমার মাস্টার্স কমপ্লিট হওয়ার পরপরই দেশে করোনা চলে আসলো, 2 বছর চলে গেল।
বয়সও প্রায় ওভার হয়ে গেল। আমি কোনো শ্রেণীতে ফেল করিনি, কিন্তু মাস্টার্স কমপ্লিট করতে করতে 28 হয়ে গেছিল। তখন তো 2 বছর করোনায় চলে গেল, মন মানসিকতাই নষ্ট হয়ে গেল। প্রিপারেশান নেওয়া, জবের প্রিপারেশান নেওয়া, এক যে জব এক্সামেও অ্যাটেন্ড করেছি অনেকগুলো, কিন্তু ওই সময়টা ছিল দলীয় প্রভাবের, যে দলের কোনো সার্টিফিকেট আমার ছিল না, তাই চাকরি হয় নাই। যদি সাধারণ একটা সার্টিফিকেটও থাকতো দলীয়, তাহলেও চাকরি হয়ে যেত। আল্লাহর রহমতে আল্লাহ মেধা দিয়েছিলেন, মেধাকে কাজে লাগাতে পারি নাই দলীয় সার্টিফিকেট নেই বলে। যাই হোক, সেটা নিয়ে আমি হাউতাশ করি না। আল্লাহর রহমতে এখন একটি চাকরি করতেছি, এখানে ভালোই আছি। তাই আমি হঠাৎ করে বাড়িতে যেহেতু 10 থেকে 12 বছর স্টুডেন্ট পড়িয়েছি, এখানে হঠাৎ করে স্টুডেন্ট পড়াতে মন চাইলো, কিন্তু জব করে ওটা সম্ভব নয়, কারণ যে জব করি ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নেই, তাই স্টুডেন্ট পড়ানো সম্ভব না। কারণ স্টুডেন্ট যখন পড়াতাম আমার মন সবসময় ফ্রেশ থাকতো, মনে কোনো কুটিলতা জটিলতা থাকতো না। এখানে চাকরিতে আসার পরে মন ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, তাই পরিকল্পনা করলাম স্টুডেন্ট পড়াবো, কিন্তু সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি নাই। তাই একটি চ্যানেল খুললাম। আমার অবসর সময়টা এই চ্যানেলের উপর দিই, বিভিন্ন ক্লাসের উপর। এতে করে মন অনেকটা পরিষ্কারই থাকে। নতুন চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলও দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। যারা দরিদ্র, হতদরিদ্র, টাকার অভাবে পড়ালেখা করতে পারে না, তারা ইচ্ছা করলে আমার এই চ্যানেল থেকে অনেক উপকৃত হবে। আমি আপনাকেও বলি, যারা আমার লাইভ ক্লাসটি দেখছেন আপনাদেরকেও বলি, আপনারা যদি কোনো কিছুতে দক্ষ হয়ে থাকেন একটি চ্যানেল ওপেন করুন। অবসর সময় আপনাকে এটাকে পেশা হিসেবে নিতে হবে না। আপনার কাজের ফাঁকে বাসায় যে সময়টা অতিবাহিত করেন ওই সময়ে চ্যানেলের উপর সময় দিন। আমরা যারা জব করি বিভিন্ন কোম্পানিতে, গভর্নমেন্ট জব, বাসায় যাওয়ার পরে কম বেশি অবসর সময়ই কাটাই, কোনো কাজ থাকে না। ওই সময়ে একটা চ্যানেল নিয়ে কাজ করুন, যদি সাপোর্ট পান তাহলে খুব সহজেই দাঁড়িয়ে যেতে পারবেন। আমার এই ক্লাসটি আজকে নতুন লাইভ ক্লাস। আগামীকাল রাত 11টা থেকে প্রতিদিন রাত 11টায় শীতের আড্ডায় মেতে উঠব। আপনারা সবাই আমার পাশে থাকবেন।
আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকেও আপনাদের পাশে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করব। আগামীকাল থেকে লম্বা আড্ডায় মেতে উঠব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।